নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে এই যে আগামী উনিশে অক্টোবর আর কুড়ি অক্টোবর আমি একটি উপায় করতে বলবো, যেই উপায়টি করলে আপনাদের উপায়টি করতে হবে উনিশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে করবেন। দুপুর দুটো দুটো ছ মিনিট পর্যন্ত এই ভূত চতুর ভূত এই রূপ চতুর্দশী থাকবে, এই দিনই করবেন। কি করবেন আমি বলেছি দুটো ছয় মিনিটের মধ্যে করবেন। উনিশ তারিখে লাগছে, আপনি কুড়ি তারিখে দুটো ছয় মিনিটের মধ্যে আপনি করবেন। আর এই দিন একটু সকালবেলা করে স্নান করার চেষ্টা করবেন, কারণ এই দিন কিন্তু মানে আপনি যেইভাবে শরীর যত্ন করবেন, যা করবেন, সারা বছর কিন্তু আপনার কাছে সেই সৌন্দর্য এবং আকর্ষণীয় প্রাপ্তি কিন্তু আপনি পাবেন। সেই জন্য আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। এই দিনে যদি আপনারা এটা কুড়ি তারিখে দুপুর দুটো ছ মিনিটের মধ্যে করবেন, যদি তিলের তেল বা চামেলির তেল গায়ে মেখে স্নান করতে পারেন, দেখবেন আপনাদের সৌন্দর্য, গ্লেজ, গ্ল্যামার একদম ভরে উঠবে। আপনারা একদম পরীক্ষা করে দেখুন, শুধু এই উপায়টি করে দেখুন। বছরে একবার করেই এই দিনে কিন্তু এই তেলে স্নান করতে হয়, তাহলে কিন্তু সারা বছর আপনার অপরূপ সৌন্দর্য এবং তার সাথে গ্লেজ, গ্ল্যামার, সৌন্দর্য সব কিন্তু আপনার সারা বছর থাকবে। অবশ্যই করবেন। আর তার সাথে মনে বলবো, তিলের সাথে, তিলের তেলের সাথে বা চামেলির তেলের সাথে যদি একটু বেসন মাখিয়ে নিয়ে সারা গায়ে আপনারা ভালো করে লেপে স্নান করতে পারেন, তাহলে তো খুব ভালো হয়। আর যারা মনে করছেন যে আমরা সারা গায়ে বেসন তো মাখবোই, আগে তিলের তেল বা চামেলির তেল গায়ে মাখিয়ে নেবেন, তারপরে যদি বেসন দিয়ে বসে আপনি যদি স্নান করতে পারেন, সারা বছরের মতো আপনার কাছে সৌন্দর্য বজায় থাকবে। আপনি করে দেখুন, আপনি আমাকে জানাবেন কেমন থাকেন। এটা কিন্তু উনিশ তারিখে লাগছে, কুড়ি তারিখে দুপুর দুটো ছয় মিনিটের মধ্যে করবেন। সারা বছর সৌন্দর্যকে যারা যারা ধরে রাখতে চান, সৌন্দর্যকে আপনারা আকর্ষণ করতে চান, ঠিক আছে, অবশ্যই আপনারা তিলের তেল বা চামেলির তেল মেখে স্নান করুন। দেখুন আপনারা দোকানে পেয়ে যাবেন তিলের তেল বা চামেলির তেল, বেশি একটা দাম নেবে না। যদি পারেন তার সাথে বেসন মাখিয়ে নেবেন। যারা বেসন না মাখাতে পারে শুধু তিলের তেল বা চামেলির তেল মেখেও আপনারা স্নান করতে পারেন। সারা বছর আপনার গ্লেজ বৃদ্ধি হবে, গ্লেজ কিন্তু আপনার গায়ের রং কিন্তু আপনার ফুটে উঠবে। আপনি দেখুন বহু মানুষ আছে ফর্সা আছে বা তার সাথে কিন্তু গ্লেজ কিন্তু নেই, আপনার গায়ে একটা গ্লেজ, গ্ল্যামার, আকর্ষণীয় কিন্তু আপনি হয়ে উঠবেন। অবশ্যই আপনারা এই দুটো তেল ব্যবহার করুন। কুড়ি তারিখ দুপুর দুটো ছয় মিনিট অবধি আছে, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।